হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা। তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা আর স্বাগত জানিয়ে আজকে নতুন একটা ভ্লগ শুরু করলাম। তো তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? আশা করি ভালো আছো এবং সুস্থ আছো। তো এখন সন্ধ্যাবেলা প্রায় বাজে 7:30, 8টা এরকম। আমি সন্ধ্যা সন্ধ্যার দিকে চাটা খেয়ে তারপরে রাতের খাবার করতে আসলাম। তো খাবার হবে রাত্রে আলু সেদ্ধ, আর গরম গরম আলু সেদ্ধ মাখবো, আর ওবেলাকার ডাল আছে। এই তো আজকে রাতের খাবারটা করে নিই, চলো। প্রেসার কুকারে উঠে গেল আমার সিটি। তো এবারে আলুটা ঠান্ডা হতে দেবো। আর এদিকে আমি শুকনো লঙ্কা আর গোটা জিরে ভেজে নিয়েছি, আর কাঁচা পেঁয়াজ আর নুন নিয়ে নিলাম। এবারে এটাকে মাখবো। আর আলুটা ওদিকে ঠান্ডা করতে দিয়েছি, একটু ঠান্ডা হোক, তারপরে আলুটাকে ছাড়িয়ে নিতে হবে। তো এটা ততক্ষণে মেখে নিই। এরকম করে আলু ভাতে মেখে রাত্রেবেলায় আর ডাল চায়না জল ঢেলে ভাত খেতে দারুণ সুন্দর লাগে। আমার তো এটা খেতেই খুবই ভালো লাগে। আমি দিনের বেলায় যা তরকারি থাকে আমি রাত্রের বেলায় আর সেই তরকারি আমার খেতে ভালো লাগে না। আমার মনে হয় একটু গরম গরম আলু সেদ্ধ হবে আর জল ঢেলে ভাত খাবো, এটাই আমার যেন খুব শান্তির খাবার। তো আলুগুলো নিয়ে নিলাম। এখনও পর্যন্ত ধোঁয়া উঠছে, দেখো এত গরম, ঠান্ডা এখনও হয়নি, ওগুলো এখনও ছাড়ানো হয়নি। মাখতে একটু হাতে পড়ে যাচ্ছে। বন্ধুরা, এবারে তো চলে এলো গ্রীষ্মকাল, গরমকাল। তো এখন নিশ্চয়ই অনেকেই রাতের বেলায় জল ঢেলে আর আলু ভাতে কিংবা ছাতু মাখা, ছোলার ছাতু, বুটের ছাতু মেখে ভাত খাও, নিশ্চয়ই খাও। তো কারা কারা খাও একটু কমেন্ট করে বলবে। হ্যাঁ, আমি তো এরকম করে রাতের বেলায় ভাত খেতে খুবই ভালোবাসি, জল ঢেলে আলু ভাতে মেখে আর ছাতু মেখে।
আমার আলু ভাতে মাখা কমপ্লিট। দেখো একদম শুকনো লঙ্কা, কাঁচা পেঁয়াজ, গোটা জিরে দিয়ে যা লাগে না খেতে। আমাদের তিনজনের এই যে ভাগ করে নিলাম, আমার আর আমার বরের আর আমার শাশুড়ি মায়ের। আমরা তিনজনে বাড়িতে আছি এখন। আর শ্বশুরমশাই ওরা বাড়িতে নেই, ওরা বাইরে গেছে কাজে। এই তো চলো খেয়ে নিই। বন্ধুরা, আজকে শুধু ব্লগটা আলু ভাতে দিয়ে শুরু করলাম আর আলু ভাতে দিয়ে শেষ করলাম। তো সারাদিন অনেক কিছুই কাজ করেছি, কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো এই ব্লগটা তোমরা যখন দেখবে তখন অনেক দিন পর। আর আজকে আমার বর আমার জন্য গিফট এনেছে, ভ্যালেন্টাইন্স ডে দিনে গিফট এনেছে। তো তোমাদেরকে দেখাই চলো কি গিফট। এই যে এই প্যাকেটটাতে একটা আছে চেন, সিটি গোল্ডের চেন। তো এটা আমি এখন খুলবো। আর এটা ডেয়ারি মিল্ক ক্যাডবেরি, আমার তো এটা ভীষণ ভালো লাগে খেতে। আর এই ক্রিমটা আমি আনতে বলেছিলাম। আর এই গিফটগুলো সারপ্রাইজ। বন্ধুরা, ব্লগটা আজকের মতন এখানেই শেষ করে দিলাম। Good night, tata, bye.